ডোমজুড়ে দড়ি কারখানায় অগ্নিকাণ্ড, আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ পাকুড়িয়া মোড়ের কাছে ওই দড়ি কারখানায় আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং দমকল। দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে। হাওড়া ডোমজুড়ে একটি দড়ি কারখানায় আগুন লেগে আতঙ্ক ছড়ালো এলাকায়। রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ পাকুড়িয়া মোড়ের কাছে ওই দড়ি কারখানায় আগুন লাগে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং দমকল। দমকলের সাতটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে এবং সে সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সে সময় ওই কারখানায় কাজ করছিলেন শ্রমিকেরা। প্রত্যেকেই অবশ্য নিরাপদে সরিয়ে নিয়ে আসা হয়েছে। এই কারখানার পাশেই রয়েছে আরও বেশ কয়েকটি কারখানা, তাই আগুন দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হয়। তবে দমকল সূত্রে খবর, আগুন এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি।
কীভাবে লাগলো? আমি টিফিনে দোতলা উপরে করেছিলাম, হাফ খাওয়া হয়েছে, থালা ফালা ফেললে চলে এসেছি বাইরে।
হ্যাঁ, না ওখানে কি শর্ট সার্কিট হয়েছে নাকি কেউ ধরিয়ে দিয়েছে আগুন?
না কেউ ধরেনি, টিফিন লোক লেবার কেউ নেই।
কিসের কারখানা এটা?
ওটা দড়ি কারখানা, এখানে সিসেল মাল সব তৈরি হয়, ঝুট মাল সিসেল সব কিছু হয়।
কি তৈরি হয় ওখানে? তৈরি হয়। কয়জন কারখানায় ছিল
বর্তমানে ছ সাতজন ছিলেন।
ছিলেন? তা আজকে তো রবিবার,
কারোর কিছু ক্ষতি হয়নি তো?
আর রবিবার আজকে ডিউটি হয়েছিল, কাজ ছিল বলে ডিউটি হয়েছিল।
কোনো লেবারের কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, লেবারের কোনো ক্ষতি হয়নি।
কারোর কোনো ক্ষতি? কত ওখানে তো পুরো মাল ভর্তি ছিল,
হ্যাঁ, মাল পুরো ভর্তি, পুরো মাল ভর্তি পুরো এখানে।
কত টাকা কত টাকার আনুমানিক কত টাকার হতে পারে?
সেইটা অবশ্য আন্দাজ করে আমি বলতে পারবো না, মালিক বলতে পারে।
মাল পুরো ভর্তি ছিল।
আপনারা ওই
হ্যাঁ, মাল পুরো ভর্তি।
তা আপনারা তো ভয় লেগে গেছিল।
ওইখানেই কাজ করেন?
ভয় লেগে আমি পালিয়ে আসছি এদিকে।
আপনি তখন কি করছিলেন?
আমি আসি এখানে দাঁড়িয়েছি, সবাই লেবারগুলো দাঁড়িয়েছে, ভয়ে আতঙ্কিত হয়েছে। কোম্পানিকে ফোন করছে, কোম্পানি ফোন তখন তুলেনি।
আচ্ছা, ভয় লাগছিল তো?
আর এইরকম হচ্ছে অবস্থা। ভয়, খুব ভয়, আগুন ভয়। সেখানে যাবে, তেল ড্রামও আছে, মেন কথা বাস্ট করে গেলে বাস হয়ে যাবে।
কোনো কেমিক্যাল ছিল ভেতরে?
হ্যাঁ, কেমিক্যাল বলে তেল ছিল, তেল মালটা হয়েছিল ওইটা সবিতা ইন্ডাস্ট্রিটা কি তেল ছিল, ওই তেলগুলো ঘুরে তেল ড্রামগুলো পাঁচখানা ছিল প্লাস্টিকের, দুশো লিটার, দুশো দুশো লিটার।
কি তেল ছিল? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্লাস্টিকের তেল রং।
আগুন এখনও জ্বলছে, আরও ভয়াবহ হয়ে গেছে।
ওই ওই কারণেই লেগে লেগেছে কি? ওইগুলো জ্বলে যাচ্ছে, ওইগুলো কি?
ওই কারণ ওইগুলো তো প্রথমে সেখানে যদি আগুন ধরে, ঝুটফুটু আছে এখানে, প্রথমে আগুন ধরলে গলে যাবে, তারপর ধর নিচে আগুন, তারপর সে তেল ছিটা না পড়লে হয়তো কিছু বাস ফাস না করলে কিছু চলে যেতে পারে।
হ্যাঁ, আরও ভয়াবহ হয়ে গেছে। পাকুড়িয়া হনুমান মন্দির, আপনি পাকুড়িয়া আসুন, দেখতে পেয়ে যাবেন।
ওই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
হনুমান মন্দির ওই ওই রাস্তায়।
নাম হচ্ছে শরৎ চট্টরায়।
আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ।
তোর কথাটা তো ভেতরে ঢুকছে, কাট।